নমস্কার বন্ধুরা, আমি Rajiv, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় ভর্তি হওয়া রোগী নিজ দায়িত্বে ছুটি নেওয়ার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে দরখাস্তটি লেখা যায়। তো আমি এখানে প্রথমে লিখে নিলাম টু the in charge, তারপরে SSKM hospital, তারপরে কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ আপনার রোগী যে হসপিটালে ভর্তি আছে সেই হসপিটালের নাম লিখবেন এখানে, আর হসপিটালের ঠিকানা লিখবেন এখানে। এখানে ডেট লিখবেন, যেদিন দরখাস্তটি জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। তারপরে বলছেন সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন, ভর্তি হওয়া রোগী নিজ দায়িত্বে ছুটি নেওয়ার আবেদন। এরপরে এখানে লিখছেন, স্যার আপনার কাছে আমার বিশেষ আবেদন, আমি পলাশ ভুইমালি, পিতা দেবেশ ভুইমালি, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার এখানে নাম ও ঠিকানা ব্যবহার করবেন। আমি ডেমো পারপসে এগুলো ব্যবহার করেছি, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এরপরে এখানে জানাচ্ছেন, গত এত তারিখে মোটামুটি এতটা সময় চন্দনা ভুইমালি এই কারণে এই হসপিটালে ভর্তি হয়। যে কারণে হয়, সে প্রেগনেন্ট হতে পারে, কিডনি ফেল হতে পারে, যে কোনো কারণে, সেই কারণের কথা এখানে উল্লেখ করবেন। এরপরে এখানে লিখবেন ওয়ার্ড নম্বর এত, বেড নম্বর এত। তাহলে রোগী যে ওয়ার্ডে এবং যে বেডে ভর্তি আছে সেটাও এখানে জানানো হয়ে গেল। এরপরে বলছেন, রোগী ভর্তি হওয়ার পর থেকে এ পর্যন্ত রোগীর শারীরিক সুস্থতার কোনো পরিবর্তন না হওয়ার কারণে আমি আমার রোগীকে নিজ দায়িত্বে ছুটি নিয়ে যেতে চাইছি। এরপরে জানাচ্ছেন, রোগীর ছুটি হওয়ার পর কোনো ক্ষতি হলে তার দায়ভার আমার, হসপিটালও কোনো ডাক্তার এর জন্য দায়ী হবে না, এই স্বীকারোক্তি করছি। রোগী অর্থাৎ চন্দনা ভুইমালি আমার স্ত্রী। তাহলে রোগীর সঙ্গে আপনার কি সম্পর্ক সেটাও আপনি জানিয়ে দিলেন। এরপরে বলছেন, অতএব আপনার কাছে আমার বিনীত আবেদন, আমার স্ত্রী চন্দনা ভুইমালিকে দ্রুত ছুটি দিয়ে আমাকে সাহায্য করুন। এখানে লিখবেন ইতি বিনীত, তারপরে এখানে লিখবেন নাম সই করবেন, আর এখানে মোবাইল নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি আমার এই দরখাস্তর ভিডিও বানিয়ে দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।